রে বাবা, আস্তে আস্তে পড়ে যাবে।
Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক। আজকের ভিডিওটা যদিও একটু অন্যভাবে শুরু করলাম, মানে চা খেতে খেতে।
আর ভালো লাগবে।
এখন মানে পুজো দেওয়া, চান তো সব হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো যে মাথায় এখন আমি গামছা জড়িয়ে আছি। তো সবাই মিলে বসে বসে আর কি চা খাচ্ছিলাম। তো বর ওইখানে দাঁড়িয়ে আছে, বরকে দেখা যাচ্ছে না, আমি মানে চেয়ারে বসে খাচ্ছি, বর দোকানে চলে যাবে, ওর একটু তাড়া থাকে সকালে যদিও।
গাইস, আমি হচ্ছে কলা দিয়ে রুটি খাচ্ছি।
বাইক তো স্যার কোথায় রাখলি?
আমার ক্যামেরা বন্ধ করে দিও না কিন্তু।
কি এগুলা?
কলা
লাগলো তো
কলার জন্য না ঘুরে আসলো যে
আমি না মাঠে খেলা দেখলাম।
কোনটা এই যে এই যে করে
তোমাদের দাদাভাইকে বললাম ক্যামেরাটা বন্ধ করে দিও না, ও কিন্তু ক্যামেরাটা ঠিক বন্ধ করে দিয়েছে। অনেকক্ষণ পরে দেখি আমার ক্যামেরা অফ।
চাটা খেলে না, চা খাও।
হুম,
আমি লাল চা করছি জন্য তুই খাবি বলে। হ্যাঁ, আমি তো লাল চা করছি।
কই লাল চা কই?
বড় স্ক্রু ড্রাইভারটা একটু নিয়ে আসা, দোকান প্রদীপের ছেলেটা দাঁড়া করে একটু কি করে দিস তো, এটা ওটা না খুললে হবে না, তারটা ছিঁড়ে যাবে পরে।
আঙ্গার আম্বার।
খুলে এদিকে ঝুলা রেখে দিলে।
কাকা, আমাদের কলাটা কোথায়?
কলা খাস নাই?
কালকে তো দিতে চাইলে আবার।
বাই, তাহলে উপরেই আছে, নিয়ে আয়। উপরে নিয়ে গেছে। আমি তো অনেক জন্য ছিল।
তোমার তো ঠিক মনে আছে।
যার উপর থেকে ঢিল মারি, তাহলে উপর থেকে ঢিল মারবো, উপরেই আছে তাহলে।
ওগুলাতে পয়সা পয়সা সব বাই করছে, বাই করে খাইলো।
ভালো তো কলাগুলো খাইতে স্বাদ আছে,
হ্যাঁ, এমনি মিষ্টি আছে।
কইতাছে।
পাথর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলাগুলো ভালো দেখতে, ছোট ছোট হইলে আর এগুলোই ভালো।
ওই যে কালো ওই জায়গাটা প্লাস্টিকটার মধ্যে ফেলা দাও।
আর কবে থেকে দেখ খাইতে খাইতে না কালা হয়ে গেছে।
বালু বালুর পাশে যে কালো প্লাস্টিক পাতা আছে।
কাকার কাছে কলা চাইলাম, কারণ কালকে যখন আমরা খেতে বসেছি তখন কাকা মানে কলা দিতে চেয়েছিল, তখন আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, তখন আর কলা নিতে পারিনি।
নাও লাল চা খাও।
আর এখন কাকাকে বললাম আমরা রুটি খাচ্ছি, মানে তখনই আমার কলার কথা মনে পড়লো। কাকা দেখো একদম ছাদে চলে গেছে, ছাদের থেকে এখন কলা কিভাবে দিবে, আমরা নিচে দাঁড়িয়ে আছি এইভাবে আর কি, কি গামছা ধরে, তাহলে আর কি কলাটা থেতো হয়ে যাবে না। চা খাওয়ার পরে অনেকগুলো বাসন হয়ে গেছিলো, ভাবলাম বাসনগুলো আগে আমি ধুয়ে নেই। আজকে দেখো মানে বাথরুমে আর কি লাইট জ্বালাতে হচ্ছে না, কারণ এই পাশের দেওয়ালটা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে, উপরে চালও নেই, শুধু চৌবাচ্চাটা আছে, বাট চৌবাচ্চার জল কিন্তু এক ফোঁটাও নেই, কারণ দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, ও সাইড দিয়ে বেরিয়ে গেছে। তো আমি এখন বাসনগুলো মেজে নেবার, মানে রৌদ্র একটা আলো আলো আসছিল না, ভালোই লাগছিল আমার।
বাসন ধুয়ে আমার মনে পড়লো আজকে তো আমি এখনো ওষুধ খাইনি, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। এই ঝামেলাটা আগে মানে শেষ করে নেই, ওষুধ খেয়ে নিলাম। ওষুধ খেয়ে আমি গিয়েছিলাম একটু বাড়ির পেছনে, দেখি বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে। অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল ওদের সঙ্গে আমি আর কি দুলবো, আমার ভীষণ ছোটবেলার কথা আর কি মনে পড়ে, ভীষণভাবে ছোটবেলাকে মিস করি। আমি বললাম আমাকে একটু দুলতে নিবে তোমরা, চলে আসো দোলো। তো দেখো আমাকে দুলাচ্ছে।
দুলছি দুলছি।
কি জোরে জোরে দোলে, দেখো কত সুন্দর আর কি দুলছে। বাচ্চা মানুষ কিন্তু খুব জোরে জোরে দুলতে পারে। আমি যখন বাচ্চা ছিলাম তখন আমিও দুলতাম, কিন্তু এখন না মাথা ঘুরায়, কেন জানি না দুলতে পারি না। আমার তো ভীষণ ভালো লাগছে। উরে বাবা, আস্তে আস্তে পড়ে যাবে।
ওদের সঙ্গে একটু খেলে চলে এলাম বাড়িতে। ওদেরকে দেখলে না কষ্টও লাগে, আর ছোটোবেলার তো ভীষণভাবে মনেও পড়ে যে আমরাও এইভাবে খেলতাম। অ্যাকচুয়ালি ওরা অনেকগুলো ভাই বোন, আবার ওরা কিন্তু বাঙালি না আমাদের মতো, ওরা হচ্ছে মারাঠি। আমাদের পাশের বাড়িতেই ভাড়া থাকে। ওদের কাজ হচ্ছে মানে স্টিলের বাসন বিক্রি করে, মানে ছেঁড়া জামা কাপড় নিয়ে এরকম আর কি ব্যবসা। আমি ওদেরকে বললাম তোমাদের ভাষা আমাকে শেখাবে? বললো আচ্ছা শিখিয়ে দেবো। খুব সুন্দর, খুব সুন্দরভাবে মেশে সত্যি, মানে বাচ্চা মানুষের মন কিন্তু সরল হয়। তখন বাজে কত, বারোটা পার হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা। আমি বললাম সকালে কি খেয়েছো তোমরা? বলে কি ওরা নাকি কিছুই খায়নি এখনো, সকাল বাজে সাড়ে বারোটা। তো আমার একটু খারাপ লাগছিল। ওরা না অনেকগুলো আর কি ভাই বোন, ওইখানে ছিল ছোট ছোট তিনজন, আরও তিনজন আছে। ওদের মা নেই, আমি জানি না ওদের মা কি হয়েছে। আর ওর বাবা আছে, সবাই মিলে একসঙ্গেই থাকে, কাজ করে। সাড়ে বারোটা বাজে তখনও খায়নি, এত ছোট ছোট বাচ্চা। ওদের মা যদি আজকে থাকতো তাহলে কিন্তু ওরা এতটা কষ্ট পেত না।
যদিও আমি জানি না, কিন্তু আমি শুনেছি ওদের মা নাকি অন্য কারোর সঙ্গে মানে চলে গেছে।
তো আমার না ভীষণ খারাপ লাগে এত ছোট ছোট বাচ্চা রেখে সে কীরকম মা কিভাবে যেতে পারে, এটা কখনো সম্ভব? যখন থেকে শুনেছি না তখন থেকে ওদের প্রতি আমার আর কি ভালোবাসাটা বেশি হয়ে গেছে। যখনই দেখা হয় তখনই আমি কথা বলি, মানে ছোট ছোট বাচ্চা তো আমার খুব আর কি কষ্ট লাগে। আমি এরকমই ছাড়ো ওই সব খারাপ লাগারই কথা।
তো
বাবা বাজারে গেছিল, বাজার থেকে সবজি এনেছে, সেগুলোকে গুছিয়ে রাখলাম। আর আমি এখন বাঁধাকপি কাটতে বসে গেছি। আর বাঁধাকপি কাটতে কাটতে আমার দুটো হাতেরই বুড়ো আঙ্গুলগুলো একদম মানে কেটে কুচি কুচি হয়ে গেছে, মানে রক্ত বেরোয়, খুবই মানে খুবই কষ্ট হচ্ছিল। আমার কিন্তু বাঁধাকপি কাটা আর কি হয়েও গেছে। আর এখানে রান্না হয়ে গেছে, মা রান্না করছিল। আর ওইদিকে না আমাদের বাথরুমটা আর কি ভাঙার কাজ চলছে। আর আমি এইখানে একটু মানে নাড়ানাড়ি করছিলাম, আমি হাসছিলাম কেন তোমাদেরকে বলি, তোমরা ভাবতে পারো যে আমরা এত আর কি ভাঙা ঘরে কাজ করি, কিন্তু না, এখানে শুধু খড়ি দিয়েই আর কি রান্না করা হয়, তাছাড়া আমরা এখানে একদমই কাজ করি না।
যাই সেই আবার হচ্ছে জামা কাপড়গুলো আমি উঠিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি বলতো কি, আজকে না আমি মানে হচ্ছে স্ট্যান্ডটা সেট করছি না। কালকে স্ট্যান্ড সেট করে আমার ফোন পড়ে গিয়েছিল, প্রচণ্ড আওয়াজ, মানে কি করে কথা বলবো, আমাদের বাড়িতেও আওয়াজ হচ্ছে, এখানেও আওয়াজ, তো তোমরা একটু মানে ম্যানেজ করে নাও। কালকে ফোনটা সেট করে আমি যখন রাত্রে ভিডিও করছিলাম, ফোনটা এমনভাবে পড়েছে আমার হচ্ছে টেম্পারটা একটু ফেটে গেছে। তোমাদের দাদাভাই দেখলে তোমাকে প্রচণ্ড বকাবকি করবে, কারণ এখনও ফোনের বয়স ছ মাসও হয়নি। তার জন্য ভাবলাম আজকে একটু সাবধানে থাকি আর সাবধানে ভিডিও করতে হবে। একটা ফোন যদি ভেঙে যায়, ফোন কেনা খুবই মানে খুবই মুশকিল হবে। তারপরে আবার হচ্ছে আমাদের দেখো মাঠে খেলা হচ্ছে, খেলার এই পাশে মাইক আবার। আজকের খেলা দেখাবো না, আমি এই সাইড থেকে আর কি খেলা দেখছি। প্রচুর মানে ছেলে লোক আছে, ছেলে যাই হোক প্রচুর আর কি ছেলে আছে, তার জন্য ক্যামেরাটার ওদিকে করবো না। এই জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আর কি চলে যাব। তো চলো যেই কাজে এসেছি সেই কাজটা করি। আমি এসেছি এই জামা কাপড়গুলো আর কি ওঠাতে। আজকের ওয়েদারটা কিন্তু হাওয়া আছে, পিকনিক খাওয়ার জন্য একদম বেস্ট ওয়েদার। তো যাই হোক, কালকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, কারা কারা পিকনিক করছো আমাকে কিন্তু বলো, আমাদেরও প্ল্যান আছে। একত্রিশে ডিসেম্বর না ফার্স্ট জানুয়ারি আমি ঠিকঠাক এখনো বলতে পারলাম না। যদি পিকনিক হয় তাহলে তো তোমরা বুঝতেই পারবে যে পিকনিক খেলাম। আর এবার তো আমরা ডিসেম্বর থেকে শুরু করে দিয়েছি, বাড়িতে যাব হচ্ছে আমি ফাল্গুন মাসে। তো ফাল্গুন মাসেও তোমরা দেখতে পারবে, প্রচণ্ড মজা করে এবার পিকনিক খাওয়ার ইচ্ছা আছে। ভাই বোনেরা সবাই মিলে পিকনিক খাওয়ার একটা মজাটাই আলাদা, সেই মজাটাই আর কি হয়নি। তোমরা যত যে জায়গায় যাও ওই পাড়াতে পিকনিক খেয়ে যে একটা মজা হয়, সেই মজাটার সঙ্গে কিন্তু অন্য কোনো মজা কোনো মানে তুলনাই পাবে না।
আর এখানে বাচ্চাগুলো কিন্তু চলেও গেছে, এখন আর খেলছে না। ভীষণ ভালো, আমার ভালো লাগে বাচ্চাদের সঙ্গে মিশতে, আমার তো খুবই ভালো লাগে।
আমাদের দেখো বাথরুম কিন্তু একদম ভাঙা হয়ে গেছে। আর সকাল থেকে বাবা এত পরিশ্রম করছে বাথরুমের পেছনে, মানে আমরা লেবার রাখিনি যেহেতু বাবা আর কি কাজে যাচ্ছে না, বাড়িতে যেহেতু কাজ করতে হয়, আর কোনো কাজ করলে গার্জিয়ান যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু কাজটা আর কি সঠিক হয় না। আর বাবা আর ছেলে মিলে দুজন মিলে রাস্তা থেকে আর কি বালি আনছে। আমাদের গলিটা তো অনেকটাই সরু, তার জন্যই এভাবেই আনছে। আর রাত্রে মিস্ত্রি আসার কথা, রাত্রে করে কাজ করবে, কারণ আমার মামা শ্বশুরই আর কি মিস্ত্রি।
বিড়াল বাচ্চা।
দেখো ইঁদুর নিয়ে খেলা করছে, ওর মা একটা বড় ইঁদুর এনে দিয়েছে, ইঁদুরটা কিন্তু মরে গেছে। এভাবে না শিকার করা আর কি শেখায়। আর দেখো বিড়ালটা কত সুন্দরভাবে খেলা করছে, আমার না ভীষণ ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম।
বিলাই বিলাই ম্যাও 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 ম্যাও।
তোমাদেরকে যে বললাম রাত্রে করে মিস্ত্রি আসার কথা, এই দেখো মামা কিন্তু এসেও পড়েছে। মানে এক জায়গায় থেকে কাজ করে আরও এক জায়গায় আসলো। মামা খুব মানে খুব মানে তাড়াতাড়ি কাজ করতে পারে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কতখানি কাজ হলো তোমাদের কিন্তু পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো বাই।